ব্যারাকপুর লোকালটা বেরিয়ে গেছে? কথাটা শুনে পিছন ফিরে দেখলাম এক ভদ্রমহিলা দাঁড়িয়ে, পরনে সালোয়ার কামিজ, কাঁধে একটা ছোট্ট ব্যাগ। ভদ্রমহিলাকে দেখে বেশ শৌখিন মনে হলেও সময়ের অভাবে পরিচর্যার অভাব। মুখে ঘামের জলটা লেপটে আছে, চোখের নিচে আগের দিন রাতের অল্প ঘুমনের জন্য কালো দাগ। মাথার চুলটায় শুধু আজ নয়, বেশ কয়েকদিন হলো তেল বা শ্যাম্পু কিছুই পরেনি। তবুও ভদ্রমহিলাকে শৌখিন বললাম, কারণ ভদ্রমহিলার পরনে একটা আকাশি রঙের সালোয়ার কামিজ, তার উপর গাঢ় নীল রঙের সুতো দিয়ে কাজ করা। কাঁধের ব্যাগটা চামড়ার হলেও জামার সঙ্গে মানানসই নীল। মাথার চুলের ক্লিপটাও বেশ যত্ন সহকারে দেখে শুনে কেনা, যা একজন শৌখিন মানুষের পক্ষেই সম্ভব। আমি ওনাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করলেও ওনার সেদিকে কোনো খেয়াল নেই। ব্যারাকপুর লোকাল বেরোয়নি শুনে উনি নিশ্চিন্তে দাঁড়ালেন। হাতের ঘড়িটা বারবার দেখছিলেন। আমি উকি ঝুঁকি মেরে ঘড়িটা দেখার চেষ্টা করলাম। এই আমার একটা রোগ, গল্প ফাঁদার নেশায় উকি ঝুঁকি মারতে গিয়ে ভুলেই যাই তাতে ঝুঁকিও আছে। এই যেমন উকি মারতে গিয়েই ট্রেনটা প্ল্যাটফর্ম ছুঁয়ে দাঁড়ালো, আমি খেয়ালও করিনি। ট্রেনে উঠেই প্রথম কাজ হলো নিজের জন্য একটা বসার জায়গা খোঁজা। যাই হোক, একটা জায়গা আমি পেয়ে গেলাম। থ্যাপ করে বসে আমার চোখে মুখে তখন একটা বিজয়ী বিজয়ী ভাব। ঠিক সেই সময় ভদ্রমহিলা এবং তার সাথে বছর বারোর একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো। বুঝলাম ওটা ওনার মেয়ে। আমি উঠে মেয়েটিকে বসতে দিতে যাব, তখনই ভদ্রমহিলা বললেন, না না আপনি বসুন, এই দমদমেই তো নামবো। খড়দা থেকে দমদম মাঝে তিনটে স্টেশন, অথচ এই সময় আমরা বিধাননগরে বসার জায়গা পেলেও শিয়ালদায় নামবো, তাও বিধাননগরেই বসে পড়ি। ট্রেনে উঠে একটা বসার সিট পাওয়া মানে হচ্ছে ফুচকা খাওয়ার শেষে ফাউয়ের মতো আনন্দের। মেয়েটাকে আমি ধরে টেনে বসিয়ে বললাম, তুমি বসো তো, পুঁচকে মেয়ে একটা এত ভারী ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছো, আর আমি বুড়ি মানুষ হয়ে বসে বসে যাব। মেয়েটি বসে পড়লো। বসে তার কোলের ওপর রাখলো পাহাড় সমান সে ব্যাগটা। ব্যাগের ওজন সম্পর্কে আমার ধারণা নেই, কিন্তু আয়তনে ওই আমি দু একদিন যদি দীঘা বা বকখালিতে ঘুরতে চাই, সমস্ত জিনিসপত্র গুছিয়ে ব্যাগের যেরকম আয়তন হয় ঠিক সেরকম। গ্রামার বইটা নিয়েছিলি? জিজ্ঞাসা করার সাথে সাথে মেয়েটি মাথা নেড়ে হ্যাঁ বলল। মনের প্রশ্নগুলো তাগিদে বলেই ফেললাম। কোন ক্লাস? সিক্স। মেয়েটি ফোর। ওর ব্যাগটাও ভারী হয়, আমি যতটা পারি বয়ে নিয়ে যাই, বাস অবধি তো অবশ্যই, তারপর তো ওকেই নিতে হবে। কিন্তু ভদ্রমহিলা এই ছোট্ট ব্যাগটা নিয়ে বেশ ক্লান্ত। মেয়েটি কোনো রকমে কুঁজো হয়ে ট্রেনে উঠেছিল। যদিও ব্যারাকপুর লোকাল বেশ ফাঁকাই থাকে, তাই খুব একটা অসুবিধে হয়নি। জিজ্ঞাসা করলাম কোন স্কুল? মেয়েটি কলকাতার এক নামী স্কুলের নাম বলল। কিছু কিছু স্কুল আজও যেন বেশ নামেই পরিচিত, তাই একেবারেই চিনে গেলাম। বাপরে, ব্যাগটা তো বেশ ভারী, সব বই নিতে হয়? মেয়েটি বলল, শুধু সব বই নয়, এক্সট্রা বইও নিতে হয়, ম্যাথস, গ্রামার। মনে মনে ভাবলাম মিঠিরও বছর দুয়েক পরে এরকমই চাপ পড়বে। আসলে আমরা কলকাতাতেই থাকতাম, ওর বাবা হঠাৎ করে চলে যাওয়ায় আমি এখানে বাবা মার কাছে চলে আসি, কিন্তু স্কুলটা আর পরিবর্তন করাইনি, পড়ুক। আর তাছাড়া আমাকে তো রোজ যেতেই হবে, আমার অফিসও ওখানে।
বাবা চলে যাওয়া মানেটা জিজ্ঞাসা করা অত্যন্ত অসভ্যতার পরিচয় হয়, কারণ এখন ডিভোর্স আর ডেথ দুটোই খুব সহজলভ্য। আসলে আমরা একটু আগেই বেরোই। আজ আমার অনলাইনে একটা মিটিং ছিল, সেটা সেরে বেরোতেই একটু দেরি হয়ে গেল। বুঝলাম ভদ্রমহিলা কথা বলতে ভালোবাসেন, সেটা না রেখে না ঠেকেই। চলে এসো মামাই, আন্টিকে বসতে দাও, বেলঘরিয়া ছেড়ে দিল। বলে আসি বলে মেয়েটা উঠে দাঁড়ালো। ব্যাগের ভারে মেয়েটা যেন কেমন নুয়ে পড়ল। ব্যাগটা আমাকে দেবে? আমি স্টেশন আসলে তোমার হাতে দিয়ে দেবো। নিজের খারাপ লাগা থেকেই বললাম। সঙ্গে সঙ্গে ভদ্রমহিলা বলে উঠলেন, না না, সবাই পারলে ও পারবে। আর তাছাড়া আপনি সামান্য একটু এগিয়ে দেবেন, কিন্তু বাকিটা তো ওকেই বয়ে নিয়ে যেতে হবে, তাই অভ্যেস নষ্ট করে লাভ নেই। কথাগুলো খুবই সত্যি, কিন্তু তাও যতটুকু ওদের সাহায্য করা যায় বলেই ফেললাম আমি। ভদ্রমহিলাকে বেশ স্বার্থপর মনে হলো। খুব রাগ হলো ভদ্রমহিলার উপর। সে ঠিক আছে, কিন্তু ও আমার মেয়ে, তার আগেও ও একটা আলাদা মানুষ। বেঁচে থাকার লড়াইটা ওকে শিখতে হবে। এই যে ওর বাবা দুম করে মারা গেল, ভেসেই তো যাওয়ার কথা ছিল আমাদের। তাই সব ছেড়ে আগে স্বনির্ভর হওয়া শিখতে হবে, যাতে কারোর জন্য জীবন থেমে না যায়। আমি ভদ্রমহিলাকে দেখছি আর অবাক হচ্ছি। আমার চোখে উনি বোধহয় আরেকটু সহজ হওয়ার জন্য বললেন, স্বনির্ভর হওয়া মানে কিন্তু সব সময় অর্থ নয় নিজের কাজটুকু নিজে করা। আর তাছাড়া আপনি একটু মনে করে বলুন তো, আপনি আমি যখন ছোট ছিলাম তখন কি ভারী ব্যাগ নিয়ে স্কুলে যেতে হতো না? রোজ প্রতিটা বই না নিয়ে গেলে স্কুলের দিদিরা কি বকতেন না? এই একই ভারী ব্যাগ তো আমাদেরও ছিল, আমরাও টেনেছি। মা তো নিপাট গৃহবধূ, পাড়ার দোকানে যেতেও লজ্জা পেতেন। বাবা চাল কিনে দিত, সে ব্যাগটাও বাড়িতে দিয়ে আসতাম। অনেক ভারী ব্যাগ টেনেছি। মায়ের কথা শেষ হতে না হতেই এবার ছোট্ট মেয়েটি বলে উঠল, কিন্তু তোমার ওই ছোট ব্যাগটা আমার ব্যাগের থেকেও বেশি ভারী। ট্রেনে ততক্ষণে গুঞ্জন শুরু হয়ে গেছে, কে কোন স্কুলে পড়তো, কোন স্কুলে কত চাপ, কার ব্যাগ কত ভারী ছিল। আমি ওসব গুঞ্জনে কান না দিয়ে মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, তোমার থেকে মায়ের ওই ছোট্ট ব্যাগটা ভারী মানে? আসলে ততক্ষণে আমি বুঝে গেছি যে এই মা মেয়ে জুটিটি বেশ অন্যরকম, শিক্ষণীয় এবং সাহসী। এদের এড়িয়ে যাওয়া মানে আমারই ক্ষতি। মেয়েটি বলল, হ্যাঁ ভারী তো, মায়ের ওই ছোট্ট ব্যাগটায় কত চাপ, নিয়ে যাওয়া টাকায় কুলোবে কিনা, মেয়ে স্কুলের ফিস দেওয়া হলো কিনা, টিউশন ফিস দেওয়া হলো কিনা, মাস চলবে কি করে। মেয়েটি বলেই যাচ্ছে আর মা হাসছেন। তারপরে বললেন, থামো থামো, আর পাকামি করতে হবে না, চলো এবার। বলে আসি বলে ওনারা চলে গেলেন। সারাদিনে কতজনকে যে এই গল্পটা বলেছি আপনাদের সাথেও শেয়ার করলাম। খুব অন্যরকম একটা গল্প, সাহসিকতার গল্প, থেমে না যাওয়ার গল্প এবং প্রচন্ড বাস্তব একটা গল্প। সত্যিই তো আমরাও তো এরকম ভারী ব্যাগ টেনেছি। ট্রেনে করে স্কুলে যেতাম, ব্যারাকপুর গার্লস।
সে একই গল্প, বাবা ছোটবেলায় চলে গেলেন আর মার কাঁধে পাহাড় সমান দায়িত্ব, সময় কোথায় সাথে যাওয়ার? ওই ভারী ব্যাগটা টেনেই তো আজ যতটুকু হওয়ার হয়েছে। এখন কাঁধে সত্যিই ছোট্ট শৌখিন একটা ব্যাগ, কিন্তু এই ব্যাগের ভারটাও কম নয়। কত দায়িত্ব নেয় এই ব্যাগটা। ওই ছোট্ট মেয়েটা সত্যিই কি অসাধারণ একটা ব্যাখ্যা দিয়ে গেল। ও অনেক বড় হোক, ওর অনেক ভালো হোক।